সমিরনের বসবাস মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার শেখরনগর ইউনিয়নের দক্ষিণ পশার গ্রামে। এটি বাংলাদেশের ৬৮,০০০ গ্রামের মতোই অতি সাধারণ একটি গ্রাম। ঢাকা থেকে খুব অল্প দূরত্ব হলেও একমাত্র বিদ্যুৎ ছাড়া নগরের আর কোনো সুবিধাই পায়নি এই গ্রামটি। স্থানীয়রা সমিরনকে শম্ভুজি বলেই চেনেন। ১২ বছর বয়সে বিয়ে হয় সমিরনের। বিয়ের পর চোখে বাঁশি কঞ্চির আঘাত পেয়ে তার একটি চোখ নষ্ট হয়ে যায়। সুচিকিৎসার অভাবে ধীরে ধীরে শৈশবেই তার দুটি চোখ অন্ধ হয়ে যায়। পরবর্তীতে অন্ধত্বের কারণে তার আর স্বামীর গৃহে যাওয়া হয় না।
কতটি কাপড় ভিজাইছি, কতটি কাপড় ভিজাইয়া হ্যাঁ পেশাবখানায় গেছি, একটা রান্দাঘরের চটি আসিল, হে উঠতে আসি, হে চটি চক্ষু দেয়া হাইন্দা গেল, চক্ষু দেয়া হাইন্দা যে অনেক রক্ত পানি আমার চক্ষু দেওয়াই রইল। হ্যাঁ সে বাদে আমার খুঁট উঠে গেল। আমার ভাই বউ ডাক্তার আনইল বাজার থেকে, ডাক্তার আনলো বাদে হে রক্ত পানি পরিষ্কার করলো, কইরা আমারে ডাক্তারে খুঁট হচ্ছে, হে খুঁটের সুই দিল, দিয়া ওষুধ পানি দেয়া গেল। আমি 7 দিনের মধ্যে আমার চোখে রক্ত পড়া কমে নাই, বয়ে থাকছি রক্ত পড়ছে, হুইয়া থাকছি রক্ত পড়ছে। হ্যাঁ সে চক্ষু গেল গা পাইকা, চক্ষু পাইকা যাওয়া নে, হ্যাঁ সে হে চক্ষু গেল গা জুইবে, একটা সাপে আরেকটা গেল গা, গেল গা বাদে ওখানে কিছুই দেখি না।
মা বাবাহারা সমিরন খালার বাড়িতে আশ্রয় পেলেও বেশি দিন ঠাঁই হয় না তার সেখানে। আশ্রয়হীন সমিরনকে তার ভাই বাড়ির পাশে ছোট এক টুকরো জায়গা দেয়। প্রতিবেশীদের সহায়তায় সমিরন তার একটি স্থায়ী বাসস্থান হয়। এই ঘরেই সে গত ৫৮টি বছর অতিবাহিত করেছে নানা সুখে দুঃখে। অন্ধ হয়েও সে বেছে নেয়নি ভিক্ষাবৃত্তির পথ, বেছে নিয়েছে কাজ করে পরিশ্রম করে বেঁচে থাকার সম্মানজনক পথ। অন্যের বাড়িতে ঢেকিতে ধান বানা, চাল বাটা, মাছ কাটা, মাছ ধোয়া, কাপড় ধোয়া, রান্নার জন্য সবজি কাটা সহ আরও অনেক কাজ করে জীবিকা নির্বাহ করছেন তিনি। প্রতিবেশীদের বাড়িতে কোনো ধরনের অনুষ্ঠান হলেই বিভিন্ন কাজে সহযোগিতার জন্য ডাক পড়ত সমিরনের, আর প্রতিবেশীরাও তার কাজে খুব সন্তুষ্ট। শরীরে আগের মতো কর্মশক্তি না থাকলেও চলতে চায় পরিশ্রমের পথেই।
সব সুন্দর পরিষ্কার করা পারে, মাছও সুন্দর করে ধুই পারে, কাপড় ধুই পারে, তা আদা রসুন বাটবা দিলে আদা রসুন বেটে দেয়, থাল বাসন দিলে থালি বাটি ধুবে পারে সুন্দর করে। তারপরে মনে করেন যদি কই আমার বাড়িতে যায় সব খাইবা যায় সম্বুজি, তাহলে বেড়া দূরে দূরে আর কি নিজের সম্ভবে নিজে হেঁটে হেঁটে যায়।
বৃদ্ধ বয়সে শরীরে বাসা বেঁধেছে ডায়াবেটিক্স সহ নানাবিধ রোগ। যতটুকু সহযোগিতা পান সরকারের থেকে তা দিয়ে এক সপ্তাহের ওষুধও হয় না। অন্ধ হওয়া সত্ত্বেও জীবনের প্রতিটি মুহূর্তে কোথাও হার মানেনি সমিরন। জীবনের এই পরন্ত বেলায় এসে আজ সে ক্লান্ত।
আমি সরকারিতে কি করছে, আমারে করোনার মধ্যে বিধবা টাকা দেয়, 3 মাস পরে 900 করে টাকা দেয়, বিধবা কইরা দিছে। হ্যাঁ সে ওখানে আমার রেশন কার্ড করবার নিছিল, ছবি ছবি তুলছিলাম, ওখানে বলে আমার হইব না। আমার অফিসার মেয়ে ছেলেটা আইয়া কয় তার এই জি করে দেন না প্রতিবন্ধী, তার এই রেশন কার্ড চলবো না, তার বয়স বেশি, এই তার প্রতিবন্ধীকরণ লাগবো। হেতে মেম্বাররা অনেক কি করছে, চেষ্টা করছে, কিছুতেই পারলো না।
জিয়ের মনে কত দুঃখ, তাই কার কাছে দুঃখ কম, নিজের দুঃখ নিজেই রাখি। দুঃখ যেসব উঠে শিখাইর পেরে কান দিয়ে মনের ফাপড়টা আমার যায়, কার কাছে কম দুঃখ, দুঃখ কইবার কেউ নাই। এই অবস্থায় আমি এখন আছি, অর্ধেক বয়স তো হয়ে গেছে, আর আছি জামগা কোন দিন যেন জায়গা কি করুম।
বাংলাদেশের সমিরনের মতো আরও অনেকেই রয়েছে যারা শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও পরিশ্রম করে তাদের জীবনকে সুন্দরভাবে সাজাতে চায়। সরকারের পাশাপাশি সাধারণ মানুষের ক্ষুদ্র একটি পদক্ষেপ পারে হাজারো সমিরনের এই অনিশ্চয়তাকে দূর করতে।